আমাদের সকলের প্রিয় একজন আপু JAS Blogs এর Jas আপু কিছুদিন যাবৎ আমাদের কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিল। আপুর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছিল না, আপুর চ্যানেলে কোনো ভিডিওই পাচ্ছিলাম না। তো কি হয়েছিল Jas আপুর সবটাই বলবো আজকের ভিডিওতে, তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Nasrin Blogger, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করবেন। একদম কুয়াশা ভরা আকাশ নিয়ে আজকের ব্লগটা সকাল সকাল শুরু করেছি। তো এই তো সকালের জন্য প্রিপারেশন নিয়ে নিচ্ছি, নাস্তা করব তার জন্য। তো আজকে সকালের নাস্তায় হচ্ছে ঘুগনি আর মুড়ি থাকছে, সাথে হচ্ছে চা। তো এগুলো দিয়ে আজকে আমাদের সকালে নাস্তাটা করে নিব। খুবই হালকা পাতলা একটা নাস্তা করব। প্রেশার কুকারে ঘুগনিটা বসিয়ে দিয়েছি, ঘুগনিটা ওইদিকে হচ্ছে। আর এই তো এদিকে আমি হচ্ছে লাল চা বানাবো, তার জন্য হচ্ছে এদিকে গোলমরিচগুলোকেও ঠুকে নিচ্ছি। গোলমরিচ দিয়ে আজকে হচ্ছে লাল চা বানাবো। আমার হাজব্যান্ড যেহেতু লাল চা খেতে অনেক পছন্দ করে, তো এই তো লাল চাই বানিয়ে নিচ্ছি। তো এই যে গোলমরিচকে ঠুকে দিয়ে দিলাম। আর হচ্ছে এখানে তেজপাতা দিয়ে দিব, লবণ দিয়ে দিয়েছি অল্প করে, চিনি দিয়ে দিয়েছি। এবার হচ্ছে চায় পাতা দিয়ে দিচ্ছি। সব কিছুকে দিয়ে এবার হচ্ছে চাটা এদিকে ফুটে যাচ্ছে। আর আমার জন্য হচ্ছে দুধ চা বানিয়েছি। দুধ চাটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, ওটা ওইদিকে হয়ে গিয়েছে। আর এই তো এখন হচ্ছে আমি লাল চাটা বানিয়ে নিলাম। আর মেয়ের জন্য হচ্ছে ডিম সেদ্ধ করব। মেয়েটা যেহেতু আমার অনেকটাই অসুস্থ ছিল, অসুস্থ থেকে এখন হচ্ছে কিছুটা সুস্থ হয়েছে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন। এখন হচ্ছে আমার মেয়েটা কিছুটা সুস্থ রয়েছে। তো এই তো আমার মেয়ের জন্য হচ্ছে এদিকে আমি ডিম সেদ্ধটা বসিয়ে দিচ্ছি। আপুরা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আজকে যদি আমার ভিডিওটি কোনো নতুন আপুরা দেখে থাকেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও যদি ভালো লাগে, আর যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার উপযুক্ত, প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যেতে পারেন। আর সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশনটিকে অন করে রাখবেন, যাতে করে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর আপনি চাইলে আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলোর জন্যই কিন্তু আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত হই। তো এই যে আমার সকালের নাস্তায় সব কিছু রেডি হয়ে গিয়েছে, খুবই হালকা পাতলা একটা নাস্তা রেডি করলাম। ঘুগনি দিয়ে হচ্ছে মুড়ি, আর এই তো ডিম সেদ্ধ, আর আমার হাজব্যান্ডের জন্য হচ্ছে চা নিয়েছি। আর আমার জন্য কিন্তু আমি এখনও নিয়ে আসিনি, চাটা ঠান্ডা হয়ে যাবে তার জন্য। তো এই যে আমি এখন খেয়ে নিচ্ছি। আর ওরা বাবা মেয়ে কিন্তু এখনও আসেনি, ওদেরকে আমি ডাক দিয়েছি, ওরা আসছে। তো ওরা বাবা মেয়ে আসতে আসতে আমি এদিকে খেয়ে নিচ্ছি একা একা। তো আমি এখানে ডিম সেদ্ধ দুইটা দিয়েছিলাম, তো আমি হচ্ছে অর্ধেকটা নিয়ে নিলাম, আমি খেয়ে নিচ্ছি। বাকিটা হচ্ছে আমার মেয়ে খেয়ে নিবে, মেয়ের পাপা হচ্ছে খাবে না। তো এই যে আমি একা একা খেয়ে নিই। আমি ঘুগনি খাওয়া শেষ করে এই তো এদিকে আমি চাটা খেয়ে নিচ্ছি। আর ওরা বাবা মেয়ে হচ্ছে আমার পাশে আছে, ওরা হচ্ছে ওইদিকে খাচ্ছে।
তো সকালে নাস্তা করে যেসব বাসনগুলো খারাপ হয়েছিল সবগুলোকে আমি হচ্ছে পরিষ্কার করে চলে আসলাম হচ্ছে আমার রুমে। রুমটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর কি বলবো, আমার গ্রামীণ জীবন এরকমই কাটছে। যখন আমি কেরালায় ছিলাম তখন হয়তো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা হয়তো জানেন আমার তখন হচ্ছে রুটিন আলাদা ছিল। আর এই তো গ্রামে এসে হচ্ছে আমার রুটিন একবারেই চেঞ্জ হয়ে গিয়েছে। আসলে গ্রামীণ জীবন এরকমই হয়, কোনো রুটিন মেনে চলা যায় না। যখন যেরকম সময় থাকে তখন সেরকম করে কাজ করতে হয়। আর এই রুম গোছাগুছির কাজটা আমি কিন্তু যখন ফ্রি থাকি তখনই করি। আমি যে বলি যে হ্যাঁ সকাল সকালই করব কিংবা হচ্ছে এটা একটা রুটিন করে নিব, তো এটা হচ্ছে আমার কোনো মতেই হয় না। আসলে কি বলবো, সকালে কিন্তু অনেক কাজ থাকে। আমাকে ক্যামেরার সামনে যেরকম দেখছেন আমি কিন্তু সেরকম একেবারেই না। আমার ক্যামেরার পিছনেও কিন্তু আমাকে অনেক কাজ করতে হয়, সেটা সবটাই তো হয়তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো যাই হোক, কি বলবো সব কথা। তো প্রথমে আমি যেটা বলছিলাম যে Jas আপুর কথা বলবো, Jas ব্লগের Jas আপু আসলে কি হয়েছিল আপুর। তো অনেক ঘাটাঘাটি করে আমার এক আপুর কাছ থেকে জানতে পারলাম আপুর হচ্ছে কালা জাদুই ধরেছিল আপুকে। আর এই কালা জাদুই কি বলবো, যাকে ধরেছে সে বুঝতে পারবে এটা আসলে কতটা কষ্টকর। আর এই কালা জাদুর জন্যই হচ্ছে আপু ভিডিও দিতে পারছে না। আপুকে হচ্ছে এই কালা জাদুতেই হচ্ছে ভিডিও দিতে থামিয়ে রেখেছে। তো আপু হচ্ছে কিছুটা এখন সুস্থ আছে। আর আপুর চ্যানেলটাতে হচ্ছে আপু একটু একটু করে অ্যাক্টিভ হচ্ছে। আপু লং ভিডিও দিচ্ছে না, তবে হচ্ছে শর্টস ভিডিওগুলো আপু দেই মাঝে মধ্যে। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।